আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে ক্রায়োপ্রোব মেশিন কি, ক্রায়োপ্রোবটা কিন্তু এই এই প্রশ্নটা কিন্তু যশোর বোর্ড দুই হাজার তেইশ সালে এসেছিল। তো ক্রায়োপ্রোবটা হচ্ছে এক ধরনের যন্ত্র যেটি ক্রায়ো সার্জারিতে ব্যবহার করা হয়। এখন তাহলে সংজ্ঞাটা কীভাবে লিখব? সংজ্ঞাটা এইভাবে লিখতে পারি যে ক্রায়োপ্রোব হলো ক্রায়ো সার্জারি চিকিৎসায় ব্যবহৃত এই আলট্রা থিন সুচ, আলট্রা থিন সুচ এবং মাইক্রো ক্যামেরা যুক্ত একটি নল, যা এই ক্রায়ো সার্জারিতে ব্যবহার করা হয়। এবং এই দুটোর কাজ কি? আলট্রা থিন সুচ এর মাধ্যমে শরীরের ভিতরে অত্যধিক ঠান্ডা তাপমাত্রা ভিতরে প্রবেশ করানো হয় এবং সাথে সাথে মাইক্রো ক্যামেরা ভিতরে এই নলের মাধ্যমে প্রবেশ করার মাধ্যমে আমরা ওই মাইক্রো ক্যামেরার মাধ্যমে বুঝতে পারি যে ক্ষতস্থানটা অবস্থানটা কোথায়। অর্থাৎ চিকিৎসা করবে তো রোগ কিসের জন্য, যে বিশেষ করে শরীরের ভিতরে যে সমস্যাটা সৃষ্টি হয়েছে সেই সমস্যাটা কোন জায়গায় অবস্থান করতেছে, শরীরের এই ধ্বংসাত্মক কোষ। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে অনেক সময় প্রশ্ন এসে থাকে ক্রায়োপ্রোব কি, এই যে যশোর বোর্ড দুই হাজার তেইশ সালে এই প্রশ্নটি এসেছিল। তো ক্রায়োপ্রোব হচ্ছে ক্রায়ো সার্জারিতে ব্যবহৃত, ক্রায়োপ্রোব হলো ক্রায়ো সার্জারি চিকিৎসায় ব্যবহৃত আলট্রা থিন সুচযুক্ত এবং মাইক্রো ক্যামেরা যুক্ত নল, যা দিয়ে ক্ষতস্থান শনাক্ত করা এবং ক্রায়োজেনিক এজেন্ট প্রবেশ করানো যায়। তাহলে এখানে কিন্তু বেশ কয়েকটা শব্দ আছে। একটা শব্দ হচ্ছে আলট্রা থিন সুচ, মানে চিকন একটা সুচ যাকে বলা হয় আলট্রা থিন সুচ, এবং এর সাথে মাইক্রো ক্যামেরা যুক্ত থাকে, একটা নলের মাধ্যমে মাইক্রো ক্যামেরা যুক্ত করা হয়। এই ক্যামেরাটা এই ক্ষতস্থান শনাক্ত করতে সক্ষম হয় যে কোন জায়গায় ক্ষতিকর কোষগুলো রয়েছে, এই ক্যামেরার মাধ্যমে শনাক্ত করা হয়। এবং এই সূচের মাধ্যমে ক্রায়োজেনিক এজেন্ট মানে কি, ক্রায়ো সার্জারিতে যে সমস্ত উপাদানগুলো ব্যবহার করা হয় তাকে বলে ক্রায়োজেনিক এজেন্ট। এই উপাদানগুলা প্রবেশ প্রবেশ করানো হয় এই বিশেষ করে আলট্রাথিন সূচের মাধ্যমে। যেমন এই যে আমি এখানে একটি চিত্র দেখাচ্ছি, এই চিত্রে এইটা হচ্ছে ক্রায়োপ্রোব মেশিন, এই যে এইটা, যে এইখানে এই যে চিকন একটা সুচ আছে, সুচের সাথে আবার এই নলে ক্রায় ওই মাইক্রো ক্যামেরা যুক্ত করা আছে এবং এই সূচের মাধ্যমেই মানুষের যে ক্ষতস্থানে এই ক্রায়োজেনিক এজেন্ট বা বিভিন্ন গ্যাস প্রয়োগ করা হয়, প্রবেশ করানো হয়।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অবশ্যই শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।